বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আপু ভাইয়ারা, আম্মেরা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে দেশে যাওয়ার প্রস্তুতি নিছিলাম কালকে রাত্রে, সব কাপড় চোপড় গুছাইছি, আজকে আমি দেশে যাব। ওই ব্লগটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। আমি চুলায় একটু মাংস বসায় দিছি, আর হয়েছে আলু ভাজি ছিল কালকের ওইটা, আর হয়েছে মিষ্টি কুমড় একটু ছিল, ওইটা আমি রাইন্দা থুইয়া যাবো আমার স্বামীর লেগা, মানে জামাইয়ের লেগা। এখন আমি বিছনাটারে সুন্দর করে গুছায় থুইয়া যাইতাছি। তাসমিয়ার আব্বাই 2 দিন পর যাইব, তাই বিছনাটা একটু বালিশের কাবারগুলো একটু পাল্টাই দিছি, আর বিছনা একটু জাইরা মাইরা থুইয়া যাইতাছি, যে যে জায়গায় ঘুমাইবো এটা যেন সুন্দর থাকে। আর আমগো বিছনাটারে সুন্দর করে যাইরা উড়ায় থুইয়া যাবো। আর এর বারিন্দাটা একটু দেখেন, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই গাছগুলো যদি আমি এরকম থুইয়া যাই, তাই যে কদিন থাকবো আমার তো পানি দেওয়া হইব না কোন তো, তাইলে কেমন হইবে গাছগুলোর অবস্থা। এখন আমি 2-3টা আলু দিয়া দিছি মাংসটার মধ্যে, তারপর আমি জলটাও দিয়া দিছি, ঝোলের পানি অ্যাড করে দিছি। এখন আমি একটু সময় ডাইকা রাখবো। আর একটা ডিম আসিল, কালকে রাত্রে আপনাদের মাঝে শেয়ার করছিলাম, স্যুপ রান্না করছি, ওটা ডিম দুইটা কুসুম ছিল, ওই কুসুম দুইটা আমি রাইখা দিছিলাম, ওই কুসুম দুইটা আমি বাইজা নিচ্ছি, কুসুম না ডিমও আছে সাথে। এখন আমার গরুর গোশটা দেখতাছি কেমন হইছে। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আজকে দেশে যাবো। এই যে আমি প্রস্তুতি নিয়ে নিছি, আমি আমার মাইয়ারে কাপড় চোপড় পরায় নিছি, একটা সোয়েটার গায়ে দেওয়া নিছি, যে লঞ্চে তো অনেক শীত পড়বে না, তাই। এখন আমি বোকরাটা পয়রা লইছি, যে এখন আমি দেশে যাবো, মানে যাওয়ার প্রস্তুতি নিছেই। আমি লিফটে উঠছি, আমি গেটটারে সুন্দর করে লাগাইয়া, আমার তাসমিয়ার আব্বা যাইব না, সে আমার লঞ্চে উড়াই দিয়ে আইয়া পড়বে, তাই আমি গেটটা লাগাইলাম না, হালকা করে লাগাই আমি ব্যাগ বুক নিয়ে নাইমা গেলাম। অনেক কষ্ট হয়েছে বোঝেন আপুরা, অনেকগুলো ফল কিনছে, কিন্তু এই ফলগুলারে লঞ্চের থেকে কেনে নাই, বাসার থেকে কিনা নিছে, তাই এগুলো নিয়ে কষ্ট হয়েছে না কন্ত। একটা সিএনজি নিছি, সিএনজিটাও দুনিয়ার রাস্তা পার হইয়া তারপর লঞ্চ ঘাটাইছে। যে জায়গায় আমরা সোয়ারি গাছ লঞ্চ উঠি, ওই জায়গায় আমরা সদর ঘাটায় উঠছি, কি করবো কন। এখন আমি আম্মেগুলোকে রিয়েল ভয়েসটা রাখবো নে, আমি আর ভিডিওটা মানে ভয়েস দিব না, রিয়েল ভয়েসেই আপনার কাছে আমি শেয়ার করবো আমি কি কি করতেছি। আমার ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আমি লঞ্চঘাট থেকেই শুরু করলাম।
আম্মুরে যাও, কিন্তু দূরে দূরে থাকো বাবা, কাছে যেও না।
ওকে আচ্ছা।
তাও সেবারে নাও। ঠান্ডা রে।
আসসালামু আলাইকুম। দেখেন আমার মিঠু মিয়া কত সুন্দর ঘুমাচ্ছে।
আমার
আমার সোয়েটারটা গায়ে দিয়ে, আমার নিজের সোয়েটার।
নিজের সোয়েটার শীতের দিনে কারোর সাথে শেয়ার করে ভালোবাসা না থাকে কেমন করো।
ঘুমাও তুমি। না ঘুমাও মিঠু। ও দাঁড়ে বড় মজা।
খাড়া খাড়া খাড়া,
খারাস না কেন?
আরাম পায় একটা হইয়া পড়ছে।
কিরে বরিশাল যাবি? এ মিঠু মিয়া, নাম হয়েছে কি মিঠু মিয়া। এই মিঠু মিয়া, বরিশাল যাইবেন?
উঠো উঠো উড়ো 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 উড়ো।
সবাই লঞ্চ ঘাট দিছে কই জানো? ইতে চাঁদপুর, তারপরে হইছে না আবুপুর।
চাঁদপুর চরমালিয়া তো কি? হ্যাঁ
আমি চিনি না।
ও খালি যায়, আর হাত পা লইয়া খালি যায়, আর কই তারে না।
আমার পোকা পোকা পোকা।
সারাদিন জিগাইবো তো বুঝবো না, বুঝি আপনাকে দেশকে আমি বুঝবো
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আমগো দেশ কি লেগে বুঝবি না, ওই দেশের বউ না তুই?
পোকা কাকি, ভাই ও কাকি,
ওই দেশের বউ এলে চেনন যায় না, দেশের মাইয়েরা যা চেনে বউরা হেসে নে।
অবশ্যই চিনে,
আয় কাকি পোকা।
এই পোকা যা
এখন দিয়ে আর খেলে না। রে এই মিঠু মিয়া, মিঠু মিয়া,
মিঠু ভিডিও করে তুই খেলোস না কেন? ওদিক ফের, ওদিক ফের। আপনি
এই যে ভিডিও করতে কই কা খেলতে গো মুশিন।
পোকা দেখ, তুই ধর ধর ধর।
ও কইতাছে কই যাইতাছি আমি, ওই যে ওই পোকটা দেখছে। মা কাপড় পাল্টাবা না? কি হয়েছে?
এটা পোকা পোকা। কি
ভিডিও করে।
লড়ে চড়ে না,
লড়ে সরে না কা ডিম আবার লড়ে সরে না,
লড়ে চড়ে না বলতে যাবো।
এ ঢোকা এতটুকু থাই আসে ডিমেরে।
এতটুকু এত দিয়ে এতটুকু একটা ফিরিবে যায় দেখি, এটা তো একটু বড়ই, বড়টা দেখতে গেছে, আমার একটা দুইটাই আছে।
ঠিক আছে, ছোট থুইয়া দিছে মায়।
একটু ছাইড়া দে আর মন মতন থাকুক।
ওই যে ময়লা ময়লা পালাই রাখলে তো দিলে।
তাসুমা ছাড়। ওর মতন দেখছি হলো একটা বাড়িতে এরা, আমি তো যাত্রা করতে চাইয়া লইছি।
আর রাস্তায়।
নো শো, আচ্ছা আপনার নাম কি? শো শো।
মার খাতা দিয়ে দিছে একটা সীমারে, ওই দিয়ে তোরা তো সিলাই নিবি, তোর তো সিলাই নিয়ে গেছে।
কের? ও ভালো করছেন। আইলাম আর খাতা পেয়ে গেলাম, দেখে না পুরা।
বয়স পরে দিবেন।
আবার মাইসে না এই
সেলাইছিলেন ভাবিরে দিছেন এরকম একটা খাতা সেলাই
তাই পড়বে সিলাই তাহলে জঙ্গল আছে
এটা আমি সিলাইছি, মায় দিছে অন্যর। ও তানবীরে একটা সিলাই দিছে,
কে আমি সিলাই দিছি না।
মা।
সুন্দর হয়েছে তো কালারটাও,
এই তো মায়ের এখানে রয়েছিল না, এই কাপড় কাটা এনে থুয়ে দিছিল না, তাহলে তো ওখান থেকে কাপড় তাই মাইসে অগই দিয়ে দিতাম। সিলি বিলি করে লইয়া গেছে মার হেনকেনটা সবাই।
এই তো সবাই মানে কইতাছে আমার হাউরি মরছে,
নানির কাপড়।
কে আরে খাতা দিছিল নতুন খাতা ফেললে মিশো তাই তাই দল
দিছে আরে খাতা। আমার তাও হয়েছে তোর পোলারে দিলাম।
তুই কি আনতে কি জানিস, বাড়িতে কোনো খাতা দিয়ে যাচ্ছে
এই আমার।
গেছিলাম মোটা কাপড়ের খাতা,
বাড়িতে খালি খালি খাতার মধ্যে খাতা গেল এই আর খাতাটা
ওই যে ওই বাক্সটা এই পাশের এটার মধ্যে ছিল।
দেখ সিলাই গেছি খাতা কোনো খাতা পাইছেন না, খালি খাতাটাই গেল।
এই তানবি, তাসমিয়া একটু হওয়াইয়া।
খাতাটা দিল কোন চোরে হয় জানি।
এই আনছিল না
অনেক আগে আনছিল বাইতে থাকতে।
এটা ইন্ডিয়ান কাপড়, তিনটা না এক লগে আনলো, দুইটা
দুই দে
দুইটা তাতান একটা সুতি, তিনটা আনছিল আমি বাইতে থাকতে আনছিল। এই যে এইটাও আনছিল ওই ঘরে।
তিনটা আনছে, আরো একটা আনছিল তো।
না, এদিকে আছে এই আবার দিছি এই
আমি ছিলাম।
মা এই যে দুইয়া হিয়া পটে হি করে থুইবেন, বান্ডি দিয়ে থুইবেন।
কি দিয়ে?
এটা একটা নরম নতুন কাপড়ের মতন দেখায়।
বাড়া যাবি? হ্যাঁ, হাত পা দিকে আইটা যাইতাছে। ও কেমন লাগতেছে দেশের সবকিছু। আল্লাহ, এত ঠান্ডা কা? প্রচুর ঠান্ডা দেখি। আপনাদের কাছ থেকে এখন আমি বিদায় নেব। সবাইকে জানাই আল্লাহ হাফিজ।